এই চেনা আওয়াজে যেন তার প্রাণ ফিরে পেল। এখন চোখ থেকে ঝরঝর করে পানি পড়তে লাগলো আর নীলা আস্তে আস্তে করে বলে উঠল,
শাওন।
ছেলেটা নীলার আঁচল ছেড়ে গিয়ে রেগে শাওনের দিকে তাকিয়ে বলল,
কে বে তুই? তুই জানিস আমি কে?
শাওন দরজার কাছে হেলান দিয়ে বুকে দুই হাত গুজে দাঁড়িয়েছিল। মুচকি হেসে বলল,
জানি তুই হলি পিওর বাস্টার্ড।
ছেলেটা হাত মুঠো করে গর্জে বলে উঠল,
ভালো চাস তো মুখ বন্ধ করে এখান থেকে যা।
শাওন দরজার কাছ থেকে হেঁটে আস্তে আস্তে একটা তীক্ষ্ণ চাহনির সাথে মৃদু হেসে বলল,
এত জলদি কিসের? শো তো মাত্র শুরু।
বলেই শাওন হেঁটে এগিয়ে আসতে লাগলো। নীলার সামনের ছেলেটাও রেগে শাওনের দিকে এগিয়ে গেল, কিন্তু পরে আর তার খবর পাওয়া গেল না, কারণ এক ঘষিতে ভয়ে সে কাচুমাচু হয়ে ফ্লোরে পড়ে আছে। নীলার পাশের ছেলেগুলো রীতিমতো ভয়ে নীলার থেকে কয়েক মিটার দূরে সরে গেল। নীলা শাওনের দিকে ঘুরে তাকালো না, ওভাবেই রইল। শাওন পাশে থাকা টেবিল থেকে সাদা কাপড়টা টেনে পেছন থেকে নীলার গায়ে দিয়ে দিল। তারপর পাশ কাটিয়ে বাকি ছেলেগুলোর সামনে গিয়ে দাঁড়ালো। তখন সূচনা এসে অডিটোরিয়ামের সব লাইট জ্বালিয়ে দিল। নীলা হালকা ঘাড় ঘুরে সুমনার দিকে তাকালো। সুমনা নীলাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠে জোরে বলল,
মিলা তুমি?
শাওন আমার নামটা শুনে অবাক হয়ে ঘুরে নীলার দিকে তাকালো। নীলাকে এখানে দেখবে সেটাও আশাই করেনি, বুঝতে পারল। মুহূর্তের মধ্যে শাওনের মুখে রাগের আভাস চলে এলো। শাওন শক্ত গলায় জিজ্ঞেস করলো,
তুমি এখানে কেন?
আমি এদিক ওদিক তাকিয়ে কিছু বলার মতো পেলাম না। শাওন এবার অনেক জোরে বলে উঠল,
What the hell are you doing here?
নীলা ভয় লাফিয়ে উঠল, কারণ শাওন সত্যিই অনেক জোরে বললেন কথাটা। ভয়ে জোর করে সরিয়ে নাক মুখ কুঁচকে শাওনের দিকে তাকালো, কারণ
সবার সামনে উনি আমার উপর এমন করে চিল্লাচ্ছেন কেন?
যেন আমি কি ইচ্ছে করে এসবের মধ্যে জড়িয়ে গেছি? নীলাও ফুলে ফেপে বলে উঠল,
আমি আসলে সমস্যা, কিন্তু আপনি আসলে সমস্যা না, তাই না? আপনিও তো এগুলো করতেই এসছেন।
একটানা কিছু না চিন্তা করে বলে উঠল কথাগুলো। সুমনা আমাকে ধমক দিয়ে বলল,
মিলা, মুখ সামলে কথা বলো, তুমি উল্টোপাল্টা বলছো।
মাত্র বুঝতে পারলাম যে শাওনের রাগ আরও বাড়িয়ে দিল নীলা এই কথাগুলোর দ্বারা। তাই শাওন দুহাত মুষ্টিবদ্ধ করে নীলার আরও রাগে জ্বলতে জ্বলতে নীলার দিকে আস্তে আস্তে বলল,
You need a proper lesson, কারণ তোমাকে উচিত শিক্ষা না দেওয়া অবধি হবে না।
নীলা ভয়ে গায়ে থাকা সাদা চাদরটা চেপে ধরল। সুমনা বলল,
শাওন, কাম ডাউন, এইভাবে বলতে চাইনি হয়তো।
Stay out of it Sumana.
বলেই নীলার বাম হাতের বাহু ধরে টানতে টানতে নীলাকে বের করে নিয়ে গেলেন। সেই মুহূর্তে সিকিউরিটি গার্ড এসে অডিটোরিয়ামে ঢুকছিল। শাওনকে দেখে সরি স্যার বলেই মাথা নিচু করে সরে দাঁড়ালো। শাওন সবার মধ্যে দিয়ে নীলাকে টেনে নিয়ে যেতে লাগলেন, আর নীলাও হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। কিছুক্ষণ আগের ঘটনা। শাওন চতুর্থ তলা থেকে সূচনার সাথে কথা বলতে বলতে নেমে আসলো।
কোথায় তুই?
আমি কার পার্ক করলাম। মিটিং কি শুরু হয়ে গেছে নাকি?
না, ক্লায়েন্টদের কেউ আসেনি এখনও। আমি গাড়িতে ফাইল রেখে এসেছি, তাই নিতে আসছি।
আচ্ছা আয়।
যাও, ছেড়ে দিলাম।
বলেই ওই ছেলেটা মেয়েটাকে ধাক্কা দিয়ে ছেড়ে দিল। মেয়েটা ফ্লোরে পড়ে গেল। নীলা নিচু হয়ে মেয়েটাকে তুলতে গেল, তখন হঠাৎ ওই ছেলে নীলার হাত ধরে নীলাকে টানতে টানতে ডান দিকের রুমগুলোর দিকে নিয়ে যেতে লাগলো।
ছাড়ুন আমাকে বলে আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলাম।
নীলাকে ওভাবে নিয়ে যেতে দেখে ফ্লোরে পড়ে থাকা মেয়েটা কষ্ট করে উঠে দাঁড়ালো। তারপর এদিক ওদিক তাকিয়ে কারো সাহায্য খুঁজতে লাগলো। জলদি করে নিচের দিকে নেমে আসতেই কারোর সাথে ধাক্কা খেয়ে ফ্লোরে পড়ে গেল। সাথে সাথে হাঁপাতে হাঁপাতে জোরে জোরে বলে উঠল,
উপরের ফ্লোরের একটা মেয়েকে অনেকগুলো ছেলে জোর করে, আপনারা কেউ প্লিজ মেয়েটাকে বাঁচান।
সুমনা আর শাওন সিঁড়ি দিয়ে উঠছিল। ওরা থেমে দাঁড়ালো। সুমনা মেয়েটার কাছে এগিয়ে গিয়ে বলল,
কোন মেয়ে? কি হয়েছে?
ও উপরে।
শাওন সুমনাকে বলল,
তুই সিকিউরিটি গার্ডকে ইনফর্ম কর, আমি আসছি।
বলেই শাওন সুমনের হাতে ফাইলটা ধরিয়ে দিয়ে দ্রুত উপরে উঠে গেল। সুমনা মেয়েটিকে বলল,
It's okay, it's okay, শান্ত হও।
তার পরের ঘটনা তো সব জানা। শাওন নিজেও জানতো না যে ও আমাকেই বাঁচাতে এসেছে। বর্তমান সময় শাওন নীলাকে টানতে টানতে বের করে এনে একটা রুমে ঢুকে ধাক্কা দিয়ে নীলাকে সরিয়ে দিল। নীলা নিজেকে সামলে নিয়ে রেগে শাওনের দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে নিতেই নীলার চোখ দিয়ে পড়ল বিছানায় বসে থাকে এক কাপেলদের উপর। কিন্তু শাওনের তীক্ষ্ণ রাগ মিশ্রিত দৃষ্টি নীলার দিকে। ওরা রুমের মধ্যে রোম্যান্স করছিল।
আমাদের দুজনকে হঠাৎ ঢুকতে দেখে হকচকিয়ে গেছে ওরা।
ছেলেটা রেগে বলে উঠল,
হেই, এই রুম আমাদের বুক করা।
শাওন নীলার দিকে দৃষ্টি রেখে তেলেবেগুনে খেপে ওই ছেলেকে বলল,
Get out.
ছেলেটা রেগে বলল,
মানেটা কি?
শাওন ওই ছেলের দিকে তাকিয়ে শার্টের হাতা ভাঁজ করতে লাগলো। সেটা দেখে ওরা দুজনেই ভড়কে গেল। ভয়ে মেয়েটা প্রথমে বের হয়ে চলে গেল, তাই পেছন পেছন ছেলেটাও রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেল। ওরা বের হবার সাথে সাথে শাওন দরজা আটকে দিল।
দরজা কেন আটকাচ্ছেন আপনি?
আমি ভীত গলায় বললাম। শাওন রাগী চোখে নীলার দিকে এগিয়ে আসতে আসতে বলতে লাগলো,
কি যেন বললে একটু আগে? আমি এগুলো করতে এসেছি আর সামথিং। তুমি জানো ওরা কি করতে এসেছিল তোমার কাছে?
নীলা পিছাতে পিছাতে দেয়ালে পিঠ ঠেকে গেল। শাওন এক টান দিয়ে সাদা চাদরটা নীলার গা থেকে ফেলে দিল। ভয় নীলার গলা শুকিয়ে যাচ্ছে।
ওনার রাগ তো আমিই বাড়িয়ে দিয়েছি এখন।
নীলা মাথা নিচু করে ভয়ে ভয়ে করুণ স্বরে বলল,
আমি বুঝতে পারিনি যে।
শাওন রেগে বলতে লাগলো,
কি বুঝতে পারোনি? তুমি কি গাধা? আমি তো এটা বুঝতে পারছি না যে why did you come here in the first place. আমি যদি আজ এখানে ঠিক সময় না যেতাম তাহলে? তোর ভাগ্য ভালো যে ওই মেয়েটা এসে নিচে ইনফর্ম করেছিল।
নীলা ফট করে শাওনের মুখের দিকে তাকালো, চোখের জল গড়িয়ে পড়তে লাগলো।
সত্যি উনি তো ভুল কিছু বলেননি। উনি যদি না আসতেন আমার তাহলে কি হতো চিন্তা করতেই তো কেমন লাগছে।
আবার চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগলো। তাই নীলা সাতবার চিন্তা না করেই শাওনকে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে লাগলো। শাওন অবাক হয়ে ওভাবেই দাঁড়িয়ে রইল। নীলা অনেকক্ষণ জোরে জোরে কাঁদল, কিন্তু আর একটা কথাও বলল না, কারণ কথা বললে নীলা ফালতু পরিস্থিতি তৈরি ছাড়া আর কিছুই করে না। নীলা কেঁদে শাওনের শার্ট অনেকখানি ভিজিয়ে দিল। 10-15 মিনিটের মাথায় যখন কান্নার বেগ কমে এলো, তখন হুঁশ এলো যে নীলা শাওনকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। বলতে গেলে ওনার শার্ট পিছনের দিকে শক্ত করে হাতের মুঠোয় ধরে আছে। তাই ফট করে ছেড়ে দিয়ে উল্টো দিকে ঘুরে দাঁড়ালো। শাওন ভ্রু কুঁচকে নিজের শার্টের দিকে তাকালো। শার্টের উপর দিয়ে বন্যা চলে গেছে ওর। তারপর একটা নিঃশ্বাস ফেলল। নীলা হালকা ঘাড় ঘুরিয়ে তাকাতে যেয়েও তাকালো না। মনে মনে বলল,
নীলা, তোর ওনাকে জড়িয়ে ধরতে হলো।
ভেবেই নিজের ঠোঁটে ঠোঁট চেপে চোখ বন্ধ করে নিল। শাওন গিয়ে দরজা খুলে দিল। সুমনা দাঁড়িয়েছিল দরজার পাশে। সুমনার হাতে একটা ড্রেস আর তোয়ালে। শাওন ভ্রু কুঁচকে তাকিয়ে বলল,
এগুলো কি?
সুমনা চোখ বাঁকা করে বলল,
কি আবার দেখছিস না? তুই মিটিং রুমে যা, দেখ ওনারা এলো কিনা, আমি আসছি।
শাওন চলে গেল। সুমনা দরজা ঠেলে ঢুকতে ঢুকতে বলল,
অল ওকে এখন?
আমি বিছানায় মাথা নিচু করে বসেছিলাম। সুমনার কথায় ওর দিকে তাকালাম।
আহারে, কেঁদে কি সুন্দর অবস্থা তোমার, কিউট কিউট।
নীলা কি বলবে বুঝতে না পেরে এদিক ওদিক তাকাতে লাগলো। তাই সুমনা হাসতে হাসতে বলল,
তুমিও পারো শাওনকে খেপিয়ে দিতে, সিরিয়াসলি অনেক সাহস তোমার। আজ যে কথাগুলো বলেছো সেটার বদলে অন্য ছেলে হলে কি করতো জানতে?
নীলা সুমনার দিকে চমকে তাকালো, তারপর একটু থেমে বলল,
অনেক ধন্যবাদ।
সুমনা বলল,
ধন্যবাদ ওই মেয়েকে, আর শাওনকেও দাও।
শাওনও একটা মেয়ের কথা বলেছিল একটু আগে, কিন্তু তখন বুঝতে পারিনি আর এখনো বুঝতে পারল না, তাই প্রশ্ন করল,
কোন মেয়ে বুঝলাম না।
আরে যাকে তুমি বাঁচাতে গিয়ে নিজেই ফেসে গেছো।
এবার বিষয়টা বুঝতে পারল, অবাক হয়ে প্রশ্ন করল,
মেয়েটা কোথায়?
চিন্তার কিছু নেই, মেয়েটা ঠিক আছে। এখন তুমি এগুলো নাও আর ফ্রেশ হয়ে এসব পরে বের হও।
বলেই নীলার হাতে একটা তোয়ালে সহ ড্রেস ধরিয়ে দিল সুমনা। নীলা প্রশ্ন করে উঠল,
কেন? আমি যেটা পরে আছি সেটাই কি সমস্যা?
সুমনা চোখ ছোট ছোট করে বলল,
কাঁধের কাছে শাড়ির সাথে সাথে ব্লাউজও ছিঁড়ে গেছে, দেখোনি?
খেয়াল করে দেখলো সত্যি সেফটি পিনটাও খুলে বেঁকে গেছে, ভাগ্যিস ঘাড়ে বিঁধে যায়নি।
নাও জলদি করো, তোমাকে একা রেখে যেতে যাচ্ছি না আমি।
বলেই সুমনা বাথরুমে ঢুকতেই ইশারা করল। নীলা বাথরুমে ঢুকে পড়ল। একটা জিন্সের সাথে ফ্রকের মতো ড্রেসটা পরে প্রচণ্ড দ্বিধার সাথে আস্তে আস্তে বের হলো। জিন্সটা কালো রঙের। জিন্স পরতে নীলার কোনো সমস্যা নেই, ড্রেসটাও অনেক সুন্দর, হালকা পিঙ্ক। কিন্তু সমস্যা হলো ড্রেসটার হাতা ঘাড় থেকে অনেক নিচে, পুরো কাঁধ ফাঁকা ফাঁকা লাগছে। এই জামার সাথে ওনার প্রয়োজন নেই, কারণ সামনে ঝালর দেওয়া। নীলার হাতা টেনে ওঠানোর চেষ্টা দেখে সুমনা হেসে দিল, বলল,
ওইটা অমনই, টানলেও উপরে উঠবে না।
নীলা বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে গেল। সুমনা বলল,
এর চেয়ে ভালো ধার করে পাওয়া যায়নি, এটাই ভালো। শাড়িটা একটা শপিং ব্যাগে করে নিয়ে যেও। থামো, শপিং ব্যাগ জোগাড় করতে হবে।
নীলা কিছু বলল না। সুমনা বলল,
তবে তোমার চুলগুলো অনেক সুন্দর, নিচের দিকে হালকা কোকড়া। সাধারণত গ্রামের মেয়েদের চুল একদমই স্ট্রেট হয় আর অনেক বড় চুল হয়। আমার চুল আমার নিজেরও অনেক পছন্দ। আমি অত বড় চুল রাখি না, কোমরের একটু উপর অবধি ঠিক আছে।
নীলা সুমনার দিকে তাকিয়ে হেসে বলল,
আপনারটাও তো সুন্দর।
ওনাদের লেট হবে, তাই ডিনার।
বলতে বলতে কালো কোট হাতে শাওন রুমে ঢুকে নীলাকে দেখে থমকে গেল। নীলারও শাওনকে দেখে মুখের হাসি উবে গেল ক্ষণিকের মধ্যেই। সুমনা শাওনকে লক্ষ্য করে জিজ্ঞেস করল,
সুন্দর লাগছে না?
শাওন সুমনার দিকে তাকিয়ে বলল,
ডিনার করে নিলে ভালো, ওনাদের লেট হবে আরও।
মেবি আজ মিটিং হবেই না। শোন না, তুই এখানে থাম, আমি একটু শপিং ব্যাগ নিয়ে আসি।
বলেই সুমনা বের হয়ে চলে গেল। সুমনা ইচ্ছে করেই এই পরিস্থিতিতে নীলাকে রেখে গেল। শাওন নীলার দিকে কপাল কুঁচকে গম্ভীর মুখে তাকালো। নীলা শাওনের চোখের দিকে দেখে চোখ নামিয়ে নিল। হাত দিয়ে এক কাঁধের কাছের হাতাটা টানার চেষ্টা করে সরু গলায় বলল,
এভাবে তাকিয়ে আছেন কেন?
শাওন কিছুই বলল না, তাই নীলা লজ্জায় শাওনের থেকে মুখ ঘুরিয়ে নিল। নীলা এখনও কাঁধের কাছে হাতা টানাটানিতে ব্যস্ত। শাওন নীলার পেছনে এসে নীলার হাতের কোটটা খুলে নীলার মাথায় দিয়ে দিল খোমটার মতো করে। নীলা চোখ বড় বড় করে সামনের দিকে তাকিয়ে রইল। শাওন পেছন থেকেই বলল,
সেই সব ড্রেস পরো কেন যেগুলো তুমি নিজেই কমফোর্টেবল না?
শাওনের কল বেজে উঠল। শাওন ফোন কানে ধরে বলল,
হ্যাঁ বল।
শাওনের কথার ফাঁকে নীলা কোটটা নিজের গায়ে এমনি ঝুলিয়ে নিল।
যাক, এখন শান্তি লাগছে।
ঘুরে শাওনের দিকে তাকালো। শাওনও আর চোখে নীলার দিকে তাকালো। তারপর ফোনে কথা বলতে বলতে বেরিয়ে গেল। নীলা মনে মনে বলল,
যাক, যতটা খারাপ ওনাকে ভেবেছিলাম ততটা খারাপ উনি না।
সবাই ডিনারে বসলো।
তার মানে উনি চতুর্থ তলায় ছিলেন মিটিংয়ের জন্য।
আর নীলা কিনা উল্টোপাল্টা ভাবছিল। নীলা শাওনের দিকে তাকালো। শাওন ফোনে বাম হাত দিয়ে কি যেন কাজ করছে আর ডান হাত দিয়ে চামচে করে খাবার মুখে দিচ্ছে। সুমনা শাওনের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলছে আর শাওন শুধু হো হ্যাঁ বলছে। নীলা শুধু খাবারই নাড়িয়ে যাচ্ছে। হঠাৎ সুমনা বলল,
কি হলো, ভালো না খাবারটা?
নীলা চমকে উঠে তাকালো, তারপর হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বোঝালো যে খাবার ভালো। সুমনা ঠিকই বলেছিল, আজ সত্যি মিটিংটাই হলো না, তাই ডিনারের পরেই সবাই বেরিয়ে গেল। সুমনা নীলাদের আগে বেরিয়ে গেল। শাওন গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিল।
নীলা উঠবে কিনা চিন্তায় পড়ে গেল। নীলার 500টা টাকা কোথায় গেছে কে জানে। শাওন গাড়ির ভেতর থেকেই নীলার দিকে গম্ভীরভাবে তাকালো। নীলা এগিয়ে এসে গাড়ির দরজায় হাত দিল, কিন্তু টেনে খুলতে পারল না। শাওন একটা বিরক্তিকর নিঃশ্বাস ছেড়ে সিট বেল্ট খুলে ভেতর থেকে দরজাটা হালকা খুলে দিল। তারপর নীলা আস্তে আস্তে উঠে বসল। কিন্তু এখন হলো আর এক ঘটনা, দরজা আটকাতে পারছে না। আর কি জোরে টেনে বন্ধ করলে বন্ধ হয় নীলা জানতো না। শাওন নীলার অনেক কাছে এগিয়ে এসে নিজেই দরজা লাগিয়ে দিলেন। শাওন এত কাছে আসায় নীলা সিটের সাথে চিপকে রইল। দরজা আটকে শাওন নিজের জায়গায় সরে গেল। নীলা এদিক ওদিক তাকাতে লাগলো। আর চোখে শাওনের দিকে তাকাতেই হঠাৎ খেয়াল হলো যে শাওন নীলার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে।
এখন আবার কি হলো?
শাওন আবার কাছে আসতেই নীলা ভয়ে শাওনের কোটটা যেটা নীলার গায়ে ছিল সেটা চেপে ধরে কাঁচুমাচু হয়ে গেল। শাওন নীলার সিট বেল্ট পরিয়ে দিল, তারপর গাড়ি স্টার্ট দিল। এসির কারণে ঠান্ডা ঠান্ডা লাগছে, কোটটার জন্য অত ঠান্ডা লাগছে না অবশ্য। বাহিরের দিকে তাকালো।
ওয়াও, রাতে শহরটা এত সুন্দর লাগে। ইস, গাড়ির কাজটা নামানো থাকলে আরো মজা হতো।
হাত দিয়ে বাতাস ধরা যেত। আর চোখে শাওনের দিকে তাকালো। সে গম্ভীর মুখ করে গাড়ি চালাচ্ছে, পুরো মনোযোগ সামনের দিকে।
থাক বাবা, উনি থাকুক ওনার মতো। কিছু বললেই যদি আবার খেপে যায়।
নীলা আবার বাহিরের দৃশ্য দেখতে ব্যস্ত হলো। সত্যি বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগছে, প্রতিটাই আলো জ্বলছে। অনেকটা পথ এসে জ্যামে পড়ল।
জানি না কত সময় এখন বসে থাকতে হবে।
এদিকে ঘুমও পাচ্ছে। সিটে হেলান দিয়ে বাহিরে তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে গেল বুঝলও না। শাওন গাড়ি পার্ক করে সিট বেল্ট খুলল। তারপর নীলার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল,
Hey, get up.
নীলা গভীর ঘুমে অচেতন। শাওন নীলাকে কাঁধ ঝাঁকিয়ে বলল,
I will leave you here for sure.
কিন্তু নীলা একটু নড়ে চড়ে ঘুমাতে লাগলো। শাওন রেগে গিয়ে নীলার হাত ধরে হ্যাঁচকা টান দিতেই নীলা উঠে পড়ল। চোখ ডলতে ডলতে বলল,
লাগছে।
চোখে এখনো ঘুম ঘুম ভাব। নীলা কপাল কুঁচকে বলল,
কি চান?
শাওন কোনো কথা না বলে গাড়ি থেকে নেমে নীলাকে এক টানে নামিয়ে দিল। নীলা চমকে উঠল।